পুতুল তৈরির কাপড় দর্জির কাছে সংগ্রহ করতে গিয়ে ধর্ষণের শিকার সাত বছরের নাবালিকা। বয়স্ক ব্যক্তির পৈশাচিক লালসার শিকার সাত বছরের নাবালিকা। পাড়ার দর্জি কাকুর দোকানে পুতুল খেলার কাপড় চাইতে গিয়ে যৌন নির্যাতনের শিকার হতে হয় ওই বালিকাকে।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
গতকাল রবিবার দুপুর নাগাদ বাঁকুড়া ছাতনা থানার অন্তর্গত একটি গ্রামের বাসিন্দা অভিযুক্ত শেখ এইয়া, সাতান্ন বছর বয়স, ওই বালিকার হাত ধরে পুতুল খেলার কাপড় দেওয়ার প্রলোভন দেখিয়ে তার দর্জি দোকানে নিয়ে যায়। তারপর সেখানেই পৈশাচিক ঘটনা ঘটায় বলে অভিযোগ। ঘটনার জেরে অভিযোগ জমা পড়লে ছাতনা থানা পুলিশ তদন্তে নামে। ওই দিনই অভিযুক্তকে গ্রেপ্তার করে। সোমবার অভিযুক্তকে বাঁকুড়া জেলা আদালতে তোলে পুলিশ। এই ঘটনায় ধৃতের কড়া শাস্তির দাবি জানিয়েছেন নাবালিকার পরিবারের সদস্যরা।
আমি আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওইখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে ওখানে ওকে লোভ দেখিয়েছে, প্রায় দিনে খেলে পুতুলের ছিট কুড়ায় ছিট। ওখানে খেলার পরে আমরা মোটামুটি দুটা পঁয়তাল্লিশ বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তুমি দেবো, পুতুল অনেক ইয়ে আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ও শাটারের মধ্যে নিয়ে যায়, দোকানে দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে।
কোথায় নিয়ে যায়?
ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়িতে একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেলো। বন্ধ হওয়ার পরে হ্যাঁ আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গ আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই, আমরা আসি ঘুমাচ্ছিলাম, ঘুমাবার পরে আমরা যাই, তারপরে দেখছি হ্যাঁ এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিই আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমরাকে বললো কী হবে, আমরা তখন বললাম যে আমার এই একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ তারপরে ওখানে এখন পরিস্থিতি হচ্ছে কি, খুবই মানে বলতে লজ্জার বিষয়, সাত বছরের মেয়ে ধর্ষণ করা। হ্যাঁ, তার জন্যে আমি খুবই কঠোর তো হাত জোড় করে বলছি যে আমার শাস্তি হয় ফাঁসি আমরা চাইছি।
অভিযোগ দায়ের করেছেন তো?
অভিযোগ দায়ের করেছি,
অভিযুক্ত গ্রেফতার হয়েছে?
গ্রেপ্তার কালকেই হয়েছে।
আপনাদের কি চাইছেন এখন?
আমরা চাইছি ফাঁসি হোক। আমরা খুবই চাইছি যে উনি খুব অনেক মানে বাচ্চাকে এরকম করেছে, জাস্ট আমার বলে আমি ধরা পড়েছি। আমি চাইছি কি ওর খুবই ফাঁসি হোক, তার জন্য আমরা আপনাকে আবেদন জানাচ্ছি।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor.